সময় হয়ে এলো তো তোর এই পৃথিবীতে আসার। আমরা খুব মজা করবো একসাথে।
কোথায় গেল 420 ফ্রডটা?
আপনারা আমার স্বামীকে কেন খুঁজছেন?
সেটা আপনার যোচ্চ স্বামীকেই জিজ্ঞাসা করুন।
এই বিদ্যুৎ, ভালো ভালো বেরিয়ে আয়।
এই, কোথায় যাচ্ছ তুমি? আরে উত্তর দিচ্ছ না কেন?
আজ কিন্তু টাকা না দিলে আমরা এখান থেকে নড়ছি না।
দেখছিস না বাইরে নেকড়ের দল দাঁড়িয়ে আছে, পালাতে হবে আমাকে।
আরে আমাকে এই অবস্থায় ফেলে কোথায় পালাচ্ছ?
তোরা তোর বাচ্চাটাই কি আমার নাকি? নিজে সামলে নে।
সব টাকা নিয়ে চলে গেল। আমি তোর কিছু হতে দেবো না, আমার হাসপাতাল যেতে হবে।
ঠাকুর আমাকে শক্তি দাও, আমাকে হাসপাতালে।
কি গো,
আমি এখানে এলাম কি করে?
একজন ভদ্রলোক, সাক্ষাৎ দেবদূত গো। আজকে ওনার জন্য তুমি আর তোমার বাচ্চা বেঁচে আছো, আর উনি তোমার হসপিটালের সব বিল মিটিয়ে দিয়েছেন। হ্যাঁ।
কে এই দেবদূত, যাকে একবার ধন্যবাদ দেওয়ার সুযোগটুকু পেলাম না?
আসছে নতুন গল্প ও মোর দরদিয়া, স্টার জলসায় ও জিও হটস্টারে।